ওই মেয়ে আইনা করে একটা ই করি আল্লাহ শুনাই ঘটনা শুনাই। ওই ঘটনাটা হইলো উনিশশো চুয়াত্তর কিংবা পঁচাত্তর স্বাধীনতার পরে। তো হঠাৎ করে দেশ একটা এরকম ডাক ফিরানো হইলো যে বিশাল এক প্রতিযোগিতা, বিশ্বের দূর দূরান্ত থেকে বাংলাদেশে মনে করেন যে মানুষ আসা শুরু করলো। কিসের প্রতিযোগিতা? পাদের প্রতিযোগিতা, কে কিরকম পাততে পারে। তখন থেকে ওই জাপান থেকে, পরে চীন থেকে, আমেরিকা থেকে, বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ আসতে, নতুন দেশ স্বাধীন হয়েছে, বুঝলেন না, বিশাল বড় আয়োজন আমাদের বাগডাংলোতে। তো ডাংলোতে আয়োজন, পরে করে আয়োজন শুরু হইলো, তো বিশাল মানুষ, মানুষ মনে করুন যে গাঁও গ্রাম থেকে আইলো, পরে বাংলাদেশ থেকে প্রতিনিধি হিসাবে আমারে মনে করুন প্রেরণ করলো, কারণ আমার মতো লোক তো এই বাংলাদেশ আর নাই তখন, একমাত্র one and only, one and only guys, ঠিক আছে, দেও মানুষ তখন দেও কিরা করে চিনতো আমার। পরে তখন প্রতিযোগিতা শুরু হয়ে গেল, তখন চীনের যে আছে, চীনের যে প্রথম পাত দিতে পারে সে মনে করে আইসা আইসা মনে হয় পাদ একটা মারলো, পাদ একটা মারলে ওসম ডাক বাংলোর সাইডে একটা বড় বিল্ডিং আছে, ছয়তলা না সাততলা বিল্ডিং, মনে করেন যে ভাঙ্গে গেল, একটা পাদের শব্দে মনে হয় যে ভাঙ্গে খান খান হয়ে গেল, হায় রে পাত। তখন না কইলাম যে সর্বনাশটা করছে রে, সর্বনাশটা করছে, মনে হয় বাদ পড়ে গেলাম। তারপরে চীনেরটা শেষ হইলে পরে জাপানের ডাইলো, পরে জাপানের ডাই মনে করেন এমন জোরে এক পাত মারছে, পাত মারলে পাশে যে ওই ইডা আছিল, পুকুরটা আছিল, ঠিক আছে, ভুট্টা বড় একটা পুকুর, পুকুরের পানি মনে করেন যে সব সইরা যে সাইডে পড়ে গেছে। কি মনে করছেন, দুই সাইডে পড়ে যায়, উঁচু উঁচু জায়গা দেখা যায় শহরের ভিতরে, হ্যাঁ, ওই পুকুরের পানি উইডা মনে হয় শহর উইডা পড়ছে। আয় রে সর্বনাশ, মাথায় নষ্ট। তারপরে আমি তারপরে প্রতিযোগিতা আমি গেলাম, মানুষ কইল হুম খাওয়া নাই, দেওয়া মনে হয় ফিল মেরে গেল। তারপরে আমি যে যে মনে করেন পাত্রা দিলাম, ঠিক আছে, পাত্রা দেওয়ার পরেই কতক্ষণ পরে মনে করেন যে কাজটা শুরু হয়ে গেল, লগে লগে কাজ করো না, কতক্ষণ পরে মানুষ মনে করেন যে সব মরা ধরলো, আস্তে আস্তে হুড়ালা মরা ধরলো, কিরে কি হয়েছে। পরে মনে করেন যে দেখা যাইতেছে পাদের হ্যাঁ টেলায় সব মরা ধরে গেছে। তারপরে যে এই প্রতিযোগী আছে সব দূরে দূরে পালাইলো। তারপরে কইলো এরেই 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 প্রথম পুরস্কার দিয়ে দেন, এই হইলো আসল প্রতিযোগী, এই হইলো পুরস্কার বিজয়ী, ঠিক আছে। এরকম গ্যাস পাদুরে আছিলাম, বুঝতে পারছেন? হুশ করে কথা কবেন, সব মাইরা উড়াই দিই আমি কিন্তু।